হুম
ওইটা না ধরলে রিস্ক ছিটকে যাবে কিন্তু।
হুম ধরতেই লাগবে তোকে। এখন তো ভাই দাঁড়ায়।
তোমার মাটি কামড়ায় আছে না, চট করে উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলে ঢেউটা দিয়ে দে, বল উঠাবে ওটাকে। হালকা করাবে ডুবে থাকলে। হ্যাঁ, ওরকম টাকা নিবি, দাঁড়া না, ওদিকে থাকলে ওদিকে যাবে।
কালিয়াগঞ্জের শ্রীমতি নদীতে জলে নিখোঁজ এক ব্যক্তি। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার কালিয়াগঞ্জের শান্তি কলোনি শ্রীমতি নদীতে। স্থানীয় এক প্রত্যক্ষদর্শী সুশান্ত রায় বলেন, তারা কয়েকজন শ্রীমতী শ্মশান এলাকায় বসেছিলেন। সেই সময় এক ব্যক্তি সাইকেল নিয়ে আসে শ্মশানের ঘাটে। কিছু সময় কাটানোর পরে নদীতে নেমে সাঁতার কাটতে দেখা যায়। এরপরে নদীর গভীরে যেতেই নদীর জলে তলিয়ে যায়। স্থানীয় মানুষেরা নদীতে নেমে খোঁজাখুঁজি শুরু করলে আর খোঁজ পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা যায়, নিখোঁজ ব্যক্তির নাম বিষ্ণু চৌহান, বাড়ি সতেরো নম্বর ওয়ার্ডের মিলনপাড়া এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি সহ পুলিশ আধিকারিকেরা। এছাড়াও আসেন কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা সহ বেশ কিছু কাউন্সিলরেরা। ইতিমধ্যেই উদ্ধার কার্য শুরু হয়েছে।
আপনার নাম?
সুশান্ত রায়।
কি দেখছিলেন এটা?
এ আমরা এখানে বসেছিলাম, বসে থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে লোকটার সঙ্গে আগে কথা বললাম আইসে, যে এখানে কী করছো, তো বলে চুপচাপ, কোনো আওয়াজ নেই। তো আমরা আমাদের মতো জায়গার মতো বসে থাকলাম, ওকে ওখানেই ছাড়িয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে আমরা মোবাইল নাড়তেছি, তারপরে ও নিজে নিজেই জলের মধ্যে আস্তে আস্তে করে ঝাঁপ দিল। ঝাঁপ দিয়ে সাঁতার কাটলো। সাঁতার কাটার পরে অটোমেটিকলি হাতগুলো উপরে উঠায় জল খাচ্ছে। তারপরে আমরা সবাই চেঁচামেচি করলাম যে এ শালা সুইসাইড করতেছে মনে হয়। তো সবাইকে ডাক দেওয়ার পরে বললাম যে সুইসাইড করতেছে, তো সবাই আসলো, দেখলাম, তারপর আর লোকটাকে দেখতে পেলাম না।
আর এখনো কোনো কি পাওয়া যায়নি?
না, এখনও পাওয়া যায়নি,
নাম টাম জানা গেছে? পাইছেন না?
নাম যায় না।
নাম জান না। পুলিশ টুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ টুলিশ আসছে এখন।
এখনো কি উদ্ধার করা গেছে?
না, যায়নি।
কি মনে হয় কি কারণের জন্য হয়েছে?
সেটা পারিবারিক অশান্তি থাকতে পারে, এটা মানুষের জীবনে তো কথা বলা যাবে না, কার কী সুবিধা অসুবিধা।
খোঁজাখুঁজি চলতেছে কি?
খোঁজাখুঁজি চলছে।
এই যে এবার স্পিড, হুম, এবার স্পিড বাড়ছে।
এখন জলটা পুরা কাটবে, এখন ঢেউ দিয়ে উঠাইবে।
আমি তো এরকম বুঝতে পারিনি বা তুই তো ঠিকই বলছিস, আগে দেখছিস না।
ওরকমই তো মারবে।
এইটা আসতেছে, এই এই ঢেউটা আসতেছে, এই দেখ, এই দেখ।
এই দেখ দেখ ঢেউ কেমন ফেলাচ্ছে, এইভাবে ঢেউ মারবে একদম, আর নাহলে বডি। এই এখন ঢেউ মারাবে তো, ঢেউ না
সেই টান, সেই টান নিচ্ছে। হ্যাঁ, ওইটা না ধরলে রিস্ক ছিটকে যাবে কিন্তু।
হুম ধরতেই লাগবে তোকে। এখন ভাই দাঁড়া,
তোমার ওই যে মাটি কামড়ায় আছে না, চট করে উঠবে না।
জলে ঢেউটা দিয়ে দে, বল উঠাবে ওটাকে।
হ্যাঁ।
হালকা করাবে ডুবে থাকলে। হ্যাঁ ওরকম জায়গার মধ্যে দাঁড়া না, ওদিকে থাকলে ওদিকে যাবে।